পরিযায়ী শ্রমিকের মৃত্যু, পরিবারের পাশে থাকার আশ্বাস কাজল শেখের। কীর্ণাহার থানার পাটনিল গ্রামের 25 বছরের ইউসুফ শেখ ও 26 বছরের বাবু শেখ চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতেন। কাজ সেরে রুমে ফিরে চা করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হয় দুজনেরই। গত এক মাস আগেই চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন ওই দুই ব্যক্তি। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছানো মাত্রই পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ মৃত দুই পরিবারকে আর্থিকভাবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। একই সাথে জেলার সমস্ত পরিযায়ী শ্রমিককে পরিযায়ী শ্রমিক প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছেন জেলা সভাধিপতি কাজল শেখ।
এবার একটাই আমার কামাই এলা, ওতেই সব আমি করি।
হুম।
দেখছেন তো ঘর বাড়ি কেমন অবস্থা হয়ে আছে। এবার ওই ছেলেটা আমার চলে গেল, এবার কে আমার করবি, কে আমার পয়সা করে দিবে?
কোথায় কাজ করে তুমি?
ওই চিন্তাই করতো।
চেন্নাইয়ে। কবে গিয়েছিল?
এটা এক মাসও হয়নি কোনো।
এক মাসও হয়নি।
না।
আচ্ছা।
এবার একটাই কামাইলা, বাপ তো কামাই করতে পারে না, ওই ছেলেটা ভরসা আমার সব।
কবে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হয়েছে? কবে ব্লাস্ট হয়েছে?
এই 8-9 দিন।
আজকে আর 9 দিন হয়ে গেল।
9 দিন, মানে আগের শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ, আগে শুক্রবারে।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.